সম্মানিত দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রঙ ফর্সা, উচ্চতা ভালো আছে, পাঁচ ফুট তিন ইঞ্চি লম্বা, স্বাস্থ্য মিডিয়াম, পড়াশোনা অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিল। পরিবারে উনি বড় মেয়ে, ওনার একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় পড়ে। ওনার বর্তমান বয়স উনিশ। ওনার পরিবারে ওনার বাবা মারা গেছে, মা অসুস্থ। বর্তমানে একটি পোশাক কারখানায় কাজ করে। ওইখান থেকে যতটুকু স্যালারি আসে সেটা দিয়ে নিজে এবং নিজের পরিবারকে নিয়ে কোনো মতে জীবনযাপন করছে। বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আসলে আর্থিক অসচ্ছলতার কারণে মূলত উনি বিয়ে শাদী বসতে পারছে না, আর ভালো কোনো লোক এখনো পর্যন্ত পায়নি। তো অনেকদিন ধরে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। আগ্রহী যারা আছেন যে এই ধরনের অসহায় কোনো পাত্রীকে বিয়ে করতে চান, জীবন সাজাতে চান, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত ওনার সাথে কথা বলে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু ওনার কাছ থেকে জেনে নেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।